আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকদিন ধরেই রৌদ্র ওঠে না, আপনারা সবাই জানেন। তো যে আজ দেখেছি রৌদ্র উঠেছে, ছাদের উপর মরিচ নিয়ে দৌড়। তো রোদ্রে মরিচগুলো দিয়ে এসে তরকারিগুলো ধুয়ে নিচ্ছি। তো ভাবলাম যেহেতু রৌদ্র উঠেছে আগে মরিচগুলো দিয়ে আসি, মরিচও নেই, শেষ হয়ে যাচ্ছে। তো এই মরিচটা অনেক ঝাল, তার জন্য মরিচটা শুকানোর জন্য পাগল হয়ে আছি। খেতেও ভালো লাগে না কোনো তরি তরকারি ঝাল ছাড়া। তো এদিকে আমার তরি তরকারি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ধোয়াধাই শেষ করে আমার রান্নার কাছে আমি চলে আসলাম। তো পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। হলুদ গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব চার চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম দেড় চামচ, আদা বাটা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো এই কুকারে রান্না করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য কুকারে বসালাম। আমি মাকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে মা ভুঁড়িটা কীভাবে রান্না করব, আলু সাথে দিয়ে না আলু পরে দিব। তো মা বলল যে মানে ভুঁড়িটা আগে সেদ্ধ করে তারপর আলুটা দেওয়ার জন্য। আমার একটু মনে ছিল না, তো ভুঁড়িটা আমি দুইবার পানি দিয়ে কষিয়ে তারপর আলুটা দিলাম কুকারের ভিতরে। কিছুই মনে থাকে না, দিব পানি দিয়ে দিয়েছি আলু। তো এই পাশে হচ্ছে ডাল বসালাম। এই ডাল আমার প্রতিনিয়ত রান্না করতে হয়, শিফা মা খায় তার জন্য। তো আমার মতো কার কার এরকম ভিডিও করতে গেলে ক্যামেরা গোলা হয়ে যায়, সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। কথা বলতে বলতে দেখেন আমার ভুঁড়ি রান্না হয়ে গিয়েছে, খেতে ভীষণ মজা হয়েছে। এদিকে হচ্ছে মুরগির মাংস রান্না করব, তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু ব্রয়লার মুরগি রান্না করব, সাথে মুরগির সাথে আলুটাও দিয়ে দিব, তাহলে রান্নাটা সুন্দর হবে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন।
তো অনেক দিন ধরেই বাবা বলতাছে যে চিতই পিঠা খাবে, তার জন্য আজ মুরগির মাংসটা রান্না করে রেখে দিব। সকাল সকাল উঠে তো মাংস রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাবে, নাস্তার সময় চলে যাবে, তার জন্য আজ মাংসটা রান্না করে রেখে দিব। সকালে উঠে চিতই পিঠা বানালেই হবে। আজকের ব্লগ ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।